কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদ। তিনি বিশ্ববিদ্যালয়ের ছুটির ফাঁকে বাড়িতে আসতেন, কিন্তু বাড়িতে এসে তার থাকার জায়গা হতো না, কারণ বাড়িতে তার দুটো মাত্র কাঁচা ঘর। এই একটি ঘরে থাকতেন তার বাবা এবং অপর ঘরে তার ভাই। ফলে আবু সাঈদ যখন বাড়িতে ছুটিতে আসতেন তখন তার পার্শ্ববর্তী চাচার বাসায় অথবা অন্য কোনো প্রতিবেশীর বাড়িতে রাত যাপন করতেন। আমি এই মুহূর্তে আছি রংপুরে পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে আবু সাঈদের কবরের প্রাঙ্গণে। আবু সাঈদের যে কবরটি আছে তার পাশেই আমার সামনে আপনারা দেখছেন চকচকে একটা টিনের ঘর, ইট দিয়ে নির্মিত। এই ঘরটি আবু সাঈদ তার বাবাকে দিতে বলেছিলেন যে আমি একটা বাড়িতে ঘর চাই। ঘরটি করেছেন। নীলটন পর্যন্ত যখন ঘরের নির্মাণ হয় তখন আবু সাঈদ বাড়িতে এসেছিলেন, তারপর আর আসা হয়নি। এসেছেন কফিনে বন্দি হয়ে, লাশ হয়ে। আবু সাঈদের বাড়ি এই ঘরটি থেকে তার কবর দূরত্ব মাত্র দশ গজ। জীবদ্দশায় তিনি ঘরে থাকতে পারেনি, তবে সেই স্বপ্নের ঘরের পাশেই নির্মাণ তাকে কবরে সমাহিত করা হয়েছে। ভিডিওতে এই মুহূর্তে সামনে আছেন আবু সাঈদের বাবা, বয়োবৃদ্ধ মানুষ, এবং আমি এখন দেখাচ্ছি আপনাদের অনেকগুলো চেয়ার উঠোনে। সামনে যে ঘরগুলো আছে এখানে এল প্যাটার্নের ঘর, টিনের বেড়া, টিনের ছাউনি এবং মাটির দেয়াল দিয়ে ঘেরা। এটি দুটো রুম। এটি আং সামনে এখন এই রান্নাঘর, এই দুটো চেয়ারের সামনে এই যে ইটের ঘরটি আপনি দেখছেন, এই ঘরটি মূলত আবু সাঈদের জন্য দেয়া হয়েছিল। আর এটা আবু সাঈদের বাড়ির পিছনের অংশ, অর্থাৎ বাড়ির থেকে উত্তর পাশের। আমার সামনে যে ভ্যানটি দেখছেন, এই ভ্যানের সামনে কবরটি আর ওই চকচকে টিনের ঘরটি তার জন্য নির্মিত করা নির্মাণ করা হয়েছিল, সে ঘরটি আমরা দেখছি। আবু সাঈদের খুব আশা আকাঙ্ক্ষা ছিল একটা সুন্দর ঘরে তিনি রাত দিন যাপন করবেন, কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে তিনি এ পৃথিবী ছেড়ে চিরবিদায় হয়ে চলে যান পরপারে। আমরা দেখছি কবর পারে অনেক অনেকে আসেন দেশের বিভিন্ন স্থান থেকে, তারা সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, সূরা ফাতিহা পাঠ করেন, দোয়া করেন। আবু সাঈদ এই প্রজন্মের কাছে অনুপ্রেরণার। আচ্ছা, আপনার আপনি তো হলো আবু সাঈদের বাবা।
জি,
আচ্ছা, আপনার আবু সাঈদ কত ছেলে আপনার?
ওই ছয় নম্বর ছেলে।
আচ্ছা আচ্ছা। আর এই আবু সাঈদ যে শহীদ হয়ে গেল, এটা আপনি তো খবর পাওয়ার পর যাতে দেশে বিদেশে ব্যাপক এটা আলোচনা হয়েছে এবং অনেকগুলো মানুষ রাষ্ট্রে আসছে।
জি জি,
তো এখন আমরা দেখতেছি আপনার পিছনে একটা ঘর, এই ঘরটা কার জন্য বানাচ্ছেন,
আবু সাঈদের জন্যই বানাইছিলাম।
বানাইছিলেন কেন?
জি, উনি বন্ধু বান্ধব নিয়ে এসে বসার জায়গা হয় না, আমার এদের দুইটা ঘর ছেলেপেলে নেই, থাকার জায়গা অসুবিধা, ও আইলে থাকতে জায়গা পায় না, বন্ধু বান্ধব বসবে দিবে জায়গা পায় না।
তো যখন ছুটিতে সে বাড়িতে আসতো তখন সে কোথায় থাকতো?
বাড়িতেও থাকতো, অন্য বাড়ি বাড়িতেও থাকতো।
এ বাড়ি ও বাড়ি থেকে জীবনযাপন করতো আর কি।
জি
তারপরে সে বলছে বাবা আমার জন্য একটা ঘর বানান, তখন আপনি এই ঘরটা তাকে বানিয়ে দেন।
হ্যাঁ, জি।
কিন্তু এই ঘরটা কতটুকু হওয়ার পরে সে চলে যায়?
অর্ধেক, ওই তো অর্ধেক নির্জন ঢালাই হতেই ওই যে এরকম করে গেছে, ঈদ করে যায়, আর তো বাড়িতে আসি।
আবু সাঈদ তো হলো ঘরের একটা স্বপ্ন দেখছিল যে স্বপ্ন অনুযায়ী তার একটা ঘর হোক।
জি হ্যাঁ,
তো এখন তো আবু সাঈদের কবরটা থেকে ঘরের দূরত্ব কতটুকু?
ওই রকম হবে দশ পনেরো গজ ধরে।
দশ পনেরো গজ দূরে।
জি,
আচ্ছা, সেই ঘরটা এখন, এই ঘরটা এখন থাকবে কে তাহলে? আপনারাই থাকবেন।
এখন না থাকি বুদ্ধি আছে।
এখন আপনার কয়টা ঘর আছে এমনিতে? এই ঘর ছাড়া কোনো ঘর আছে?
দুইটা ঘর আছে।
দুইটা ঘর আছে।